জয় মা কামাখ্যা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে প্রতিটি সদস্যকে এবং যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সদস্য হননি তাদেরকেও জানাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে অনেক দিন পর আমি আজকে একটুখানি বড় ভিডিও বা একটা লম্বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আর যে বিষয় নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো যে আপনাদের কিভাবে আপনারা দিনের পর দিন আপনাদের শত্রুর হাতে নাজেহাল হয়ে গেছেন, কিন্তু শত্রুর থেকে আপনি নিজের গ্রিপে আনতে পারছেন না, বা শত্রু মানে অত্যাচারে আপনি পীড়িত বা আপনি অত্যাচারে ঝালাপালা হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন যে তন্ত্রে দ্রব্যগুণ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি দ্রব্যগুণ যদি সঠিক হয়ে থাকে বা দ্রব্যের মান যদি খুব ভালো হয়ে থাকে তাহলে কাজ খুব ভালো হয়। এই ক্ষেত্রে আপনাদেরকে কি কি দ্রব্য নিতে হবে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি, আর করছি কোন দিকে মুখ করে বসে কাজটি করবেন, কোন হাতে কাজটি করবেন। প্রথমে বলে রাখছি আপনাদের দ্রব্য কি কি নিতে হবে না, দ্রব্যর মধ্যে অবশ্যই নেওয়া নেবেন হচ্ছে সাদা সর্ষে পঞ্চাশ থেকে একশো গ্রাম নেবেন। আর আপনারা নেবেন হচ্ছে একটি ধারালো কড়া ওলা ছুরি নেবেন, যে কড়াতের যে ছুরি পাওয়া যায় সেই ছুরি নেবেন। পঁচিশ গ্রামের মতো কর্পূর নেবেন, খদির কাঠ পাওয়া যায় খদির কাঠ নেবেন, আর একটি মাটির হাঁড়ি নেবেন। আপনারা মন্ত্র পড়বেন আর খদির কাঠটাকে প্রথমে হাঁড়ির মধ্যে জ্বালিয়ে নেবেন কর্পূর দিয়ে, দিয়ে মন্ত্র পড়বেন। তার মধ্যে বাহাত দিয়ে অভিমন্ত্রিত যে সর্ষেটা আছে সেই সর্ষেটার মধ্যে ফু দিয়ে অভিমন্ত্রিত করে সেটাকে নিক্ষেপ করবেন বা আহুতি দেবেন সেই হাঁড়িটির মধ্যে। মন্ত্রটি কি? ওম হ্রিং বগলামুখী মম শত্রুনাং অমুক অমুক স্তম্ভয় স্তম্ভয় মোহে মোহে কিলয় কিলয় হুং পট স্বাহা। ওম হ্রিং বগলামুখী মম শত্রুনাং অমুক অমুক স্তম্ভয় স্তম্ভয় মোহে মোহে কিলয় কিলয় হুং পট স্বাহা। আপনারা এই মন্ত্রটিকে প্রথমে একশো আট বার অভিমন্ত্রিত করে নেবেন। একশো আট বার অভিমন্ত্রিত করে দেওয়ার পরে আপনারা ওই হাঁড়িটির মধ্যে আপনারা একুশ বার নালে একচল্লিশ বার নালে একশো আট বার আপনারা সর্ষেকে অভিমন্ত্রিত করে নিক্ষেপ করতে পারেন সেই আগ্নিকুণ্ড মানে অগ্নিকুণ্ডের মধ্যে। আর মাথায় রাখবেন, প্রতিবার দেওয়ার পরে একটুখানি করে আস্তে আস্তে করে ওই ধারালো ছুরি, যে কড়াতের যে ছুরিটা দিয়ে একটুখানি করে হাঁড়ির মধ্যে আপনারা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেবেন। আর মাথায় আর একটা জিনিস বিষয় রাখবেন স্পষ্টভাবে, যাতে হাঁড়িটি কোনো রকমভাবে না ফাটে। হাঁড়িটি যদি ফেটে যায় তাহলে সেদিনকের মতো সেই কাজটি আপনারা করতে পারবেন না। আপনারা দক্ষিণ দিকে মুখ করে বসে কাজটি করবেন, আর বাহু বা হাতে দিয়ে আপনারা কিন্তু আহুতি দেবেন, ডান হাত দিয়ে কড়াতের যে ছুরিটা আছে সেটাকে চালাবেন।
কাজটি করতে পারেন দীপাবলির দিনকে আপনারা করতে পারেন, অমাবস্যার যোগ আছে, খুব ভালো। এছাড়া আপনারা অন্যান্য দিন যদি করতে চান তাহলে অবশ্যই আপনারা শনিবার মঙ্গলবার দিন ধরে করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা, যদি অমাবস্যার যোগ হয় তো খুব ভালো রেজাল্ট পাবেন। আমি মন্ত্রটিকে আরেকবার বার আপনাদের সামনে বলে দিচ্ছি। ওম হ্রিং বগলামুখী মম শত্রুনাং অমুক অমুক স্তম্ভয় স্তম্ভয় মোহয় মোহয় কিলয় কিলয় হুং পট সোহা। এই মন্ত্র দ্বারা আপনারা কাজটি করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় মা কামাখ্যা।